দুপুরের খাবার। আজকে আমি দুপুরের খাবার বেড়েছি। তো বন্ধুরা, তোমরা সকলেই দেখো আমি আজকে দুপুরের মেনুতে কি কি বেড়েছি। তো প্রথমেই হচ্ছে সাদা ভাত। তো প্রথমেই হচ্ছে সাদা ভাত নেওয়া হচ্ছে, এখানে লাল শাক ভাজা, বাঁধাকপির ঘন্ট, আর এখানে আলু ভাজা, পাঁচমিশালি সবজির তরকারি সয়াবিন দিয়ে করেছি, মুসুর ডাল করেছি ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন, আর এখানে কাতলা মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর সঙ্গে আমি একটা লাল শাকের সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের ভালো লাগলে অবশ্য করে আমাকে জানাবে আজকে দুপুরের মেনুটা কেমন হয়েছে। তো রাখছি বন্ধুরা, টাটা।